আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এ দেখো উচ্ছে ভাজবো। তো উচ্ছে তো সবাই ভাজে সব রকম করে, জানি না এটাও কি ভাজেন কি। আমি একটা অন্য ধরনের আজকে ভাজবো, গরম গরম ভাত দিয়ে খাবো। দেখো কীরকম করে ভাজি। তাহলে উচ্ছেটাকে কেটে নিই, কেটে নিয়ে তারপরে দেখাচ্ছি। এই দেখো উচ্ছেটা ভালো করে কেটে পুরো ধুয়ে নিয়েছি। এই দেখো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটা দিয়ে মেখে নিই, তারপরে আবার দিচ্ছি। এই দেখো প্লেটটার মধ্যে মাখতে পারছিলাম না, থালাটার মধ্যে নিয়ে নিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই দেখো চালের গুঁড়ি দিয়ে ভাজবো। চালের গুঁড়ি দিয়ে ভাজবো। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই দেখো এরকম শুকনো করেই মাখতে হবে। নুন এই দেখো একটু জল দিইনি, নুনটা যেরকম মাখানো জলটা ছেড়েছে সেই জলের মধ্যে চালের গুঁড়িটা দিয়ে আর লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ তো দেখলেই কী দিয়ে মাখলাম। এবার ভাজা বসাবো। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এই দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার উচ্ছেগুলো ছেড়ে দেবো। এই দেখো এক পিঠ হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু গরম ভাত দিয়ে হেভি লাগবে খেতে। এই দেখো ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে দেবো। এই দেখো আরও দিয়ে দেবো। এই দেখো এটাও ভাজা হয়ে গেছে। এই দেখো আমার ভাজাটা হয়ে গেছে, আর কটা রয়েছে ওটা দেখালাম না, ওটা ভাজা হচ্ছে। এই দেখো কত সুন্দর কড়মড়ো হয়েছে, একদম খেতে খুব টেস্টি হয়েছে। ভাত দিয়ে তো হেভি লাগে গরম ভাত দিয়ে। তোমরা ওরকম করে বানিয়ে খেয়ে দেখবা। আমি খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে, কোনো তিতে তিতে কিছু লাগছে না। এরকম করে বানিয়ে খেয়ে দেখবা।